Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার টাকা। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র ছয় হাজার আটশো টাকা।
ভাইরে ভাই, in display finger, super AMOLED display, ক্যামেরাও ক্লিয়ার, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ভাই আপনার ফোন কেনার বাজেট নাই, কিন্তু আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। অতীতে যারা করছেন অথবা আজকে যারা করবেন, কমেন্টসের থেকে যে কোনো একজনকে আইফোন সিক্স সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, ফ্রি। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন, সবার স্বপ্ন পূরণ হবে আজকে। তিন হাজার চার হাজার টাকার মধ্যে স্মার্টফোন কিনতে পারবেন, অনেক অনেক ফোনের কালেকশন ভিউয়ার্স। আজকে বলতে পারেন আমরা ফোনের গোডাউনে, আমি একটু কালেকশন দেখাই ভিউয়ার্স। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, প্রতিটা ফোন ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন, পাইকারি দামে কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স, চার্জার সহ গিফট সহকারে আজকে ফোন কিনতে পারবেন এই শীতের ধামাকা অফারে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। ভাই কালেকশন বরাবরই কিন্তু আপনারা মেন কথা অনেক অনেক মালের কালেকশন করে থাকেন এবং পাইকারি দামে আমার ভিউয়ার্সরা ফোন কিনতে পারে আপনাদের কাছ থেকে। আজকে অফারটা কেমন দিবেন?
ভাই? আজকে শুধু অফার থাকবে না, আজকে ডিসেম্বরে মানে বাৎসরিক সেরা অফার থাকবে, কারণ আমি আজকে স্টক ক্লিয়ারেন্স সেল দিয়েছি, মানে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট শেষ করে ছাড়বো এরকম অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম ওকে, একদম ডিসকাউন্ট প্রাইসে,
এক ভাই এর নিচে প্রাইস হোলসেলাররা ভাই জলদি, যারা হোলসেলার আছেন জলদি অর্ডার করেন, এর থেকে কমে কেউ দিতে পারবে না, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট
মানে আজকের এই ভিডিওটি দেখা মাত্রই ফোন নিতে পারবে।
ফোন নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
ওকে ভাই, আজকে ফোন কিনলে কি গিফট থাকছে?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে যারা লিটল কাস্টমার আছেন তাদের জন্য হেডফোন গিফট ভাই, এই যে হেডফোন আছে না, হেডফোন গিফট থাকবে ভাই।
এই যে ভিউয়ার্স, হেডফোন কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ওকে, আর লাইক কমেন্ট শেয়ার করলে যারা ফোন কিনতে পারবে না,
ভাই যারা ফোন কিনতে পারবেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, পুরো বছর আমার সাথে ছিলেন তাদের মাঝখান থেকে ভাই পুরো বছরের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও থেকে কমেন্টস নিব। যারা প্রত্যেক মানে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত বাৎসরিক ফোন কিনতে পারেন না কিন্তু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদের জন্য ভাই একটা একটা না ভাই পাঁচ থেকে ছয়টা আইফোন গিফট করবো প্রত্যেকটা পার্সনকে, মানে
মানে এই বছরের সেরা অফারে আইফোনে গিফট থাকছে।
পুরা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ওকে
যারা একদম বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদের যেই কয়জন পার্সন থাকে, ওইখানে যদি বিশ জন পার্সন থাকে বিশ জনকে একটা আইফোন সিক্স করে গিফট করবো ইনশাআল্লাহ।
ওকে, অবশ্যই গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনেক অনেক মালের কালেকশন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। এই যে পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করছেন, এটা কিন্তু আপনার প্রোডাক্টের দাম থেকে লেস করা হবে এবং কি আপনাকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ওইখানে আপনি দেখে শুনে চেক করে বাকি টাকা পে করে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। এবং কি মানে আপনার এক সপ্তাহের মধ্যেও যদি কোনো প্রকার প্রবলেম হয় টাচ ডিসপ্লে বাদে, আমি সম্পূর্ণ প্রোডাক্টটি রিফান্ড করে আরেকটি নতুন প্রোডাক্ট প্রোভাইড করব, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে, মেন কথা সাত দিনের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এবং কি দুই বছর না ভাই, আজকে সাত দিনের জায়গায় পনেরো দিন দিয়ে দিলাম ভাই, পনেরো দিনের গ্যারান্টি থাকবে,
ওকে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিনের মধ্যে যে কোনো প্রবলেম হইলে ফোন চেঞ্জ পাবে।
সম্পূর্ণ চেঞ্জ পাবে।
Okay,
এবং কি তাদেরকে দুই বছর না, আজকে আমি আজীবন মানে service warranty দিয়ে দিলাম যে একটা ফোন নিচ্ছেন আপনি যতদিন পর্যন্ত ইউজ করবেন ততদিন পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
service warranty. Okay ওকে, আর এই ফোনগুলোর ক্ষেত্রে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে ভিউয়ার্স আপনারা চেঞ্জ পাবে, তাই না?
জি ভাইয়া।
ওকে,
এবং কি যারা হোলসেলার আছেন ভাই, এই যে প্রাইসটা দিচ্ছি হোলসেলারদের জন্য কিন্তু এক্সট্রা একটা অফার রাখা হবে, তাদের জন্য কিন্তু গ্যারান্টির ব্যাপারটা যেমন কাস্টমারের জন্য পনেরো দিন দিয়েছি, তাদের জন্য পনেরো দিন থাকবে না, তাদের জন্য আনলিমিটেড থাকবে।
আনলিমিটেড।
তাদের দোকানে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে গ্যারান্টি প্রোভাইড করব।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
আজকে কি দিয়ে শুরু করবো? ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি, আসেন।
ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি। ওকে,
এটা হলো Vivo Y eighty five.
Vivo Y eighty five
Vivo Y eighty five প্রতিটা সব প্রাইস থেকে লেস করে দিলাম আজকের ভিডিওতে মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার তিনশো টাকায় Vivo Y eighty five fingerprint সহ কিন্তু ভিউয়ার্স, কালার আছে কিন্তু
জি জি, এটা কিন্তু ভাই সামনের বেজেলটা দেখেন পুরাই আইফোন এইট এর কপি।
আইফোনের মতো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলেই কিন্তু ভালো একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
শুধু এটা ভাই ভালো বললেই না ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না। অতীতে করলাম না প্রাইস লেস করে দিব, লন আজকে loan stock clearance offer.
Okay
এই স্টক শেষ হয়ে গেলে নতুন স্টকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে। আর একটা মানে কথা বলে দিলেই না দিলেই না, যে আমাদের ষোলো তারিখে একটা ডিক্লারেশন আসছে, আপনারা সবাই জানেন।
ওকে,
আপনারা তো মনে করতেছেন যে ফোন বন্ধ হয়ে যাবে, যেগুলো অলরেডি আছে সেগুলো বন্ধ হবে না। আর নতুন প্রোডাক্টটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন প্রোডাক্টের প্রাইস অনেক বাড়বে। এখন যদি এই প্রোডাক্টটা পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে থাকেন তখন এটা আট হাজার টাকা নিতে হবে। তাই আপনাদেরকেও আমাদের প্রতিবাদের জন্য আহ্বান করছি, আমরা ভাই কেন বেশি দিব, আমরা কেন সেকেন্ড হ্যান্ড ফোনে এত বেশি দিব? আপনারা এটা প্রতিবাদ জানান অবশ্যই, তাহলে আপনারা প্রাইস লেস পাবেন, না হয়তো ভাই আপনারা ভুক্তভোগী। আমরা তো মাত্র শুরু হয়েছে আমাদের ব্যবসা ভাই, আমরা বেশি দাম দিয়ে কিনে আনলে আমরা বেশি বিক্রি করব, কিন্তু আপনার কিন্তু পকেট থেকে টাকা যাচ্ছে, এই কথাটা মাথায় রাখবেন অবশ্যই।
হুম
তারপরে Oppo A three S, হ্যাঁ Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র চার হাজার তিনশো চার হাজার তিনশো টাকায় পাচ্ছেন Oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ডিভাইসটি,
Oppo A three S মাত্র চার হাজার তিনশো টাকা। Oppo A three S, ওকে, বক্স চার্জার সহ আবার গিফটও থাকছে কিন্তু।
হ্যাঁ সাথে গিফট থাকছে।
তারপর
এবং কি আমি অতীতে এত লেস করে প্রাইস দেই নাই, তো এই যে Oppo A five S প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায় A five S পাচ্ছেন,
হুম মাত্র চার হাজার আটশো টাকা A five S পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে এই কাঁদতে হবে হারালে। পাঁচ হাজার টাকার কমে ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S.
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
আগের ভিডিওতেও এই ফোনগুলোর প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকায়।
জি।
ওকে, তারপর
তারপরে ভিভো, ভিভোর মধ্যে Vivo Y eleven power bank খ্যাত ফোনটি আজকের ভিডিওতে প্রাইসও রাখবো দারুণ, আজকে এটার প্রাইসও রাখছি চার হাজার আটশো টাকা ভাই।
হুম দিয়ে দেন দারুণ অফার ভাই, মাত্র চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন
হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন দুটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে মাত্র চার হাজার আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাবেন।
স্টক ক্লিয়ারেন্স অফার, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, আড়ালেও কিনতে লাভ নেই, কারণ ভাই সামনে প্রোডাক্টের দাম অনেক বাড়ছে।
ওকে, কাঁদতে হবে আড়ালে। ওকে,
তারপরে ভাই সতেরো, সতেরোর স্টক হিউজ পরিমাণে আছে, আপনাদের যার যত পিস লাগে নিতে পারেন।
হুম
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম,
মাত্র পাঁচ হাজার টাকা ওয়াই সতেরো। ওরে ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু, এই দুই হাজার পঁচিশ সালের শেষ অফার এবং বছরের ধামাকা অফার।
বছরের ধামাকা অফার দিয়ে দিলাম ভাই আজকে।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
হ্যাঁ, আর শপে এসে কেউ আর বার্গেনিং করতে পারবেন না, যে প্রাইসটা দেখছেন জলদি অর্ডার করেন, কারণ স্টক অলরেডি খুবই সীমিত সংখ্যা আছে। আমি বললাম না স্টক ক্লিয়ারেন্স, কারণ হয়েছে আমার কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো সেল করে নতুন প্রোডাক্ট আনার জন্য আমি এটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম।
Okay ওকে,
তারপরে রেডমির একটা ডিভাইস দেখাই, Redmi Note seven Pro।
Redmi Note seven Pro
হ্যাঁ, ভালো ডিভাইস যারা খুঁজছেন অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং করবেন, পাবজি ফ্রি ফায়ার খেলেন, তারা এই ফোনটা নিতে পারেন। ছয় একশো আঠাশের ডিভাইস আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
কত দেবেন? মাত্র ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো ভাই।
এটা হচ্ছে রেডমি নোট সেভেন প্রো কিন্তু ভিউয়ার্স।
আপনারা ভাই ফ্রেশ কন্ডিশনে একটা দাগ পাবেন না, একটা দাগ পাইলে একশো টাকা করে ডিসকাউন্ট করে দিব ভাই।
ওরে ভাই ক্যামেরাও তো পুরাই আগুন।
এই ফোনটাই আগুন, রেডমি কোম্পানি মার্কেট দৌড়ছে এই ফোনটা দিয়ে ভাই।
ওকে, এটা কিন্তু কিনলেই আজকে জিতবেন কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপরে নোট সেভেন প্রোর update version note eight, note eight ছয় একশো আঠাইশের ডিভাইস আজকে ভাই অতীতে সব প্রাইস লেস করে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা Redmi note Eight, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Redmi note eight. জি।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভিভোর একটা device Vivo Y twenty S, side mount finger ভাই, বিগ ডিসপ্লে একটা ফোন ভাই, কালার যে কয় পিস লাগে নিয়ে যাবেন খালি।
হুম Vivo Y twenty S, এই যে কালার আছে কিন্তু, মানে এটা কিন্তু ফোনের পাইকারি সব।
আজকে হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন স্টক ক্লিয়ারেন্স অফারে দিলাম আজকের ভিডিওতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, যার আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো টাকায় পাচ্ছেন ভাই।
কত তাহলে? মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। ভাই এটা কি এক চার্জে একদিন চলবে?
ভাই এটা এক চার্জে দেড় দিন চলবে, একদিন কে বলছে।
এটা এক চার্জে এক থেকে দেড় দিন চলবে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে ভাই
তারপরে ভাই ভিভো ওয়াই উনিশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ছয় আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন।
ভিভো ওয়াই উনিশ,
আজকের ভিডিওতে প্রাইসও দিব খুবই সীমিত, মাত্র পাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা।
ওকে কেমন দিবেন বলে দেন ভিউয়ার্স। ক্যামেরা দেখেন, এ গ্রেডের ফোনের ক্যামেরাই আসলেই কিন্তু অন্যরকম হবে, একদম ফুল ফ্রেশ।
ভাই স্টক ক্লিয়ারেন্স অফার দেখে এই অফারটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভিভো ওয়াই উনিশ।
জি,
আবার এই ফোনগুলো কিনলেও কিন্তু ভিউয়ার্স কার্টুন কার্টুন কিন্তু গিফট আছে, দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স,
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকছে।
এবং একটা করে হেডফোন গিফট।
হ্যাঁ, তারপরে ওপোর একটা ডিভাইস ওপো এ পনেরো, হ্যাঁ ওপো এ পনেরো এস আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে।
তারপর অপো এ পনেরো এস
আজকের ভিডিওতে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এ পনেরো এস, তিনটা কালারে পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
এটা হলো Oppo A fifty six five G, এত ভালো যায়। আজকের ভিডিওতে এটা প্রাইসটা একটু বাড়ছে, অতীতে সাত হাজার পাঁচশো বিক্রি করছে, আজকেও সাত হাজার পাঁচশো রাখলাম।
সাত হাজার পাঁচশো টাকায় রাখবেন।
জি, যান আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, সাত হাজার চারশো, ও
জান এটা যারা হোলসেলার আছেন তাদের জন্য সাত করে দিলাম।
লাস্ট সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Oppo A fifty six five G.
হ্যাঁ আজকে জি।
ওকে, তারপর
তারপরে ভাই ওপো এ তিপ্পান্ন, হ্যাঁ A fifty three punch hole display আট দুইশো ছাপ্পান্ন টাইপ সি ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি থ্রি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে ফোন।
এটার ক্যামেরা কিন্তু সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন, নিতে পারেন কিন্তু, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। তারপরে
তারপরে Vivo S one in display finger AMOLED display আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস কত রাখবো বলেন?
আজকে এটা ভাই সাত পাঁচ করে দেন।
আজকে সাত পাঁচ করে দিব, অতীতে সব প্রাইস লেস, আজকে প্রাইস রাখবো মাত্র ছয় হাজার নয়শো টাকা।
জি ভাই, কত? বাইরে ভাই, আসলেই In display finger, super AMOLED display একটা ফোন মাত্র ছয় হাজার নয়শো।
ভাই দিয়ে দিলাম ছয় হাজার নয়শো টাকা। Stock clearance,
ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, এ গ্রেড ফোন, এইগুলোর একদম ক্যামেরা ফুল ফ্রেশ পেয়ে যাবেন, বক্স চার্জার সবকিছু থাকবে,
বক্স চার্জার ক্যাশ মেমো সহই পেয়ে যাচ্ছেন।
ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু পলি করা, উভয় সাইডে পলি করা। তারপর
তারপর Vivo S one pro, S one pro দাম ছয় হাজার নয়শো করে দিলাম ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার।
S one pro ছয় হাজার নয়শো, অনলি ছয় হাজার নয়শো টাকায় কিন্তু Vivo S one pro type C port gaming mode use করা আছে। তারপর
তারপরে Oppo F eleven, হ্যাঁ Oppo F eleven আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
Oppo F eleven মাত্র ছয় হাজার টাকা।
ভাই এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে কালার দেখলেই বুঝতে পারেন এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস, আজকে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি ছয় হাজার টাকা।
তারপরে ভাই
তারপরে ভাই একটা ডিভাইস দেখাই, এটা হলো ওপ্পোর একটা device, Oppo A nine twenty, স্ন্যাপড্রাগনের processor ব্যবহার করা হয়েছে, ছয়শো বিশ, টাইপ সি পোর্ট, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের এক টানা আট ঘন্টা গেম খেলতে পারবেন, এত ভালো ক্যামেরা, মোটামুটি খুবই ভালো।
A nine twenty twenty
আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা ভাই, ছয় হাজার পাঁচশো করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty Snapdragon ছয়শো বিশ ইউজ করা হয়েছে, দিতে পারেন। তারপর
তারপরে ভাই আরেকটা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন দেখায়, এটা হলো Oppo Reno Z, market price পঁয়ত্রিশ হাজার টাকা।
Oppo Reno Z,
ফোর কে তে ভিডিও করতে পারবেন, ফোর কে তে ভিডিও দেখতে পারবেন, type C port, in display finger, AMOLED display, কি চান ভাই একটা ফোনে কি চান সব আছে এই ফোনটায়, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
মানে সব কিছুই আছে, ক্যামেরাও ভালো।
আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
কত কত ভাই? ভাই এটার মার্কেট প্রাইস কিন্তু আটত্রিশ হাজার টাকা,
ভাই দিয়ে দিলাম আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো রেনো জেড। ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তারপর
তারপরে ভাই রেডমি একটা device, Redmi Note eight Pro, আট দুইশো ছাপ্পান্ন মেগাপিক্সেল, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট।
Redmi Note eight Pro
ভাই এক কথা ভালো ডিভাইস যারা চান তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো নিচে বেশি নেই
এটা কিন্তু MediaTek Helio G ninety T use করা হয়েছে প্রসেসর, খুব ভালো প্রসেসর ইউজ করা হয়েছে। যারা গেম করতেছেন গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে।
জি।
ওকে, তারপর ভাই
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো, in display finger, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখবো কত বলেন?
হুম এফ পনেরো আজকে অফার করে দেন ভাই,
আজকে এটার প্রাইস রাখছি মাত্র
কত কত?
সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা অপো এফ পনেরো।
এই পনেরো সাত হাজার আটশো টাকা, in display finger, super AMOLED display ভাই।
এটা কিন্তু in display finger, ক্যামেরাও ফুল ফ্রেশ হবে। এটার কালার আছে কিন্তু অনেকগুলো, রেড কালার, হোয়াইট কালার, তার wow colour, wow colour, okay black colour, সব ধরনের কালারই আছে।
রেড কালারটা তো না বললেই না ভাই, wow colour, wow colour, সামনে পড়ছে না, পলি করা আছে তো।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, যার যেটা লাগবে খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস, ভিভো ভাবিদের ক্রাশ বলা হয় এটাকে, Vivo V fifty pop up selfie camera ভাই, ক্যামেরা সামনে বত্রিশ, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল।
Pop up selfie camera phone,
এই দেখেন ভাই, just wow camera, wow.
এই যে ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের camera, Wow camera কিন্তু ভিউয়ার্স দেখা দিছে ভাই কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ডিভাইস। ওকে, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, অতীতে প্রাইস এত কমাই না, যান ছয় হাজার আটশো টাকা দিয়ে দিলাম ভাই।
ভাই আসলেই দিবেন? মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up selfie camera device. Viewers আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। তারপর
তারপরে ভিভোর আরেকটা device Vivo Y Y fifty, হ্যাঁ পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই, কালার কোয়ান্টিটি দেখেন অ্যাভেলেবেল প্রত্যেকটা কালার।
Y fifty, হ্যাঁ ভিভো ওয়াই ফিফটি অ্যাভেলেবেল কালার কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার সাতশো টাকা।
মাত্র ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স ইতিহাসে সেরা প্রাইস। এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে। তারপর
তারপর রেডমির একটা ডিভাইস রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটি, সাইড মাউন্ট ফিঙ্গার, এটা কিন্তু ফাইভ জিটা।
রেডমি থার্টিন সি, হুম
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five G. এই যে বক্সটাও এখানে রাখা আছে ফাইভ জি গুলো। ওকে, বক্সও পেয়ে যাবেন ভিউয়ার্স।
যাক, আজকে এটা আরো পাঁচশো কমে যাবে, আট হাজার টাকা।
তারপর আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায় Redmi thirteen C five G. Viewers আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে।
জি, তারপর Redmi thirteen C four জিটার price কত রাখবো ভাই?
তারপর আজকে কত দিবেন ভাই বলে দেন?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রেডমি থার্টিন সি।
মাত্র সাত হাজার পাঁচশো। ওরে ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স রেডমি থার্টিন C four জিটা
ভাই এগুলো লাভ করছি না, আপনারা বারবার শুনে রাখেন, এটা স্টক ক্লিয়ারেন্স অফার, কোনো লাভ করছি না, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছে একদম কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফোর জিটা।
হ্যাঁ, তারপরে Oppo Reno two Z ভাই, colour দেখেন ভাই, ওয়াও খুব সুন্দর কালার।
ওকে, তারপর Reno two Z selfie pop up ক্যামেরাটা, এই যে ব্ল্যাক কালারটাও আছে কিন্তু ভিউয়ার্স, এটা কালারফুল। হুম
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, পিছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে ফিফটি সরি আরে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম হুম এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখেন।
ক্যামেরার রাজা বলতে পারেন এক কথায়, ক্যামেরার রাজা বলতে এক কথায় দারুণ একটা ফোন। এটা কিন্তু এইট কে তে ভিডিও করতে পারবেন এবং দেখতে পারবেন, আপনি মেকআপ করা লাগবে না, এমনিতেই সুন্দর লাগবে।
হুম ওকে,
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো ভাই, কত রাখবো বলেন?
কত দিবেন বলে দেন আপনি?
আজকে এটা রাখছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
অল্প কিছু সংখ্যক আছে, এরপরে ভাই স্টক শেষ হয়ে গেলে নতুন প্রোডাক্টের দাম বাড়লে দোষ নাই ভাই, অল্প কিছু আছে।
ওকে, মাত্র নয় হাজার টাকা অপো রেনো টু জেড।
হ্যাঁ, তারপরে ভাই Realme seven five G, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালারটাও অ্যাভেলেবেল আছে।
তারপর Realme seven five G,
এটা হলো side mount finger, punch hole display, type C port, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস কত রাখবো বলেন?
হুম এটা নয় করে দেন,
না ভাই এত বেশি না, স্টক ক্লিয়ারেন্স অফার, এটা আজকে প্রাইস রাখছি মাত্র সাত হাজার চারশো, সরি আট হাজার চারশো, আট হাজার চারশো
কত? ওই মিয়া মাথাকে ঠিক আছে, আট হাজার চারশো। ওকে, আট হাজার চারশো, আমি তো তাই বলি সাত হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকায় Redmi sorry Realme seven five G, Realme seven five G box.
ভুলে বলে ফেলছি ভাই। Redmi Realme seven five G আট হাজার চারশো টাকায় পাচ্ছেন ভাই।
ওকে, তারপর
তারপরে রেডমি রিয়েলমির আরেকটা ডিভাইস দেখে, রিয়েলমি ভি থার্টি ভাই, colour quantity available আছে।
Realme V thirty five G,
এটার ভিডিও আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G. এই যে এখানে কালেকশন দেখেন, এই যে ভিউয়ার্স দশটা দেখে একটা নিতে পারবেন, যার যে কালার চাই।
তারপরে ভাই এটা আজকে অফার দিয়ে দিব Oppo A ninety three S, side mount finger, punch hole display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটি, এটাও আট হাজার পাঁচশো করে দিলাম।
A ninety three S অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো,
জি, অতীতে এত লেস ভাই কখনো করা হয় নাই, আজকের ভিডিওতে দিয়ে দিলাম ভাই, জলদি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে নেন।
একদম পাইকারি দাম, পাইকারি দাম। হুম, তারপর
তারপর রেডমির একটা device, Redmi twelve five G, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস, পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই, টাইপ সি পোর্ট, ক্যামেরার কথা না বললেই না, এটা ফাইভ জি ডিভাইস, এটার প্রাইস রাখছি আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা রেডমি টুয়েলভ পাচ্ছেন।
Redmi twelve five G, okay, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Redmi twelve viewers five G device, এটা কিন্তু কালার আছে। তারপর
তারপরে ভাই স্যামসাং গ্যালাক্সি এ পঁচিশ ফাইভ জি, এটা আজকে অতীতের সব প্রাইস লিস্ট করে দিব।
এ পঁচিশ ফাইভ জি, ওকে, কত দিবেন আজকে?
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এ পঁচিশ ফাইভ জি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এ পঁচিশ ফাইভ জি,
ভাই এটা কিন্তু চারটা ই আছে, চার পিসই আছে, যারা জলদি অর্ডার করেন, না হলে স্টক শেষ হয়ে গেলে শেষ না।
আর শেষ পাবেন না কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপরে ভাই একটা in display finger curve display phone দেখাই, Oppo Reno five Pro five G, Reno five Pro five G আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম Reno five Pro five G মাত্র চোদ্দো হাজার টাকা।
জি
এটা কিন্তু curve display, in display finger, ক্যামেরাও পাবেন, বেস্ট কোয়ালিটির ফোন। ওকে, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
না, চোদ্দ হাজার টাকা ভাই, ফ্ল্যাট চোদ্দ করে দিয়েছি ভাই।
ও ফ্ল্যাট চোদ্দো করে দিচ্ছেন। এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন,
মার্কেট প্রাইস দেখা লাভ নাই, আজকে আমি সব ফোনে আজকে ধামাকা অফার দিয়ে দিয়েছি।
একদম ধামাকা অফার দিয়ে দিছি ভাই। ভিভো ওয়াই ফিফটিটা দেখালেন না?
ভিভো ওয়াই ফিফটি দেখাইছি। আচ্ছা এখন দেখি একটু
ওকে, তারপর আর কোনো ফোন বাদ আছে? ওকে, কোনো ফোন যদি বাদ পড়ে যায় তারপর আপনার এটা আইফোন সিক্স।
আইফোন সিক্স ভাই। আচ্ছা এটা গিফটই রাখলাম, আজকে দেখাইলাম না, যে কয় পিস আছে ইনশাল্লাহ গিফট করে দিব।
ওকে ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, তাহলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার সব লোকেশনটা আবার বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস।
হুম
এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি খুলে দেখে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে নেবেন।
ওকে, আর এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করে দেবে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। চলে আসেন জলদি জলদি আমাদের শপে, স্টক ক্লিয়ারেন্স অফারটা শেষ হয়ে যাওয়ার পূর্বে।
ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই একবার হলেও এই ফোনের গোডাউনটি ভিজিট করবেন, কারণ যে কোনো ফোন দশটা থেকে একটা নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।